বেল্কুনিতে দাড়িয়ে সঙ্গীর সাথে জ্যোৎস্না বিলাস করার মতো সৌভাগ্য সবার হয় না। সঙ্গীর সঙ্গে একটু খুনসুটি, দুষ্টুমি, ছেলে মানুষই কিংবা আহ্লাদি করার মতো মন মানসিকতাও কারো কারো থাকে না। মানুষ জন্মায়, ধীরে ধীরে বড় হয়, তারপর স্বপ্ন দেখে সে সংসার করবে, একটা মনের মতো জীবন সঙ্গী হবে তার। আর এই মনের মতো জীবন সঙ্গী মানেই কি সবাই একদম পারফেক্ট কাউকে খোঁজে? একদমই নয়। মনের মতো হওয়া মানেই অন্তত নিজেকে একটু বুঝতে পারার মতো মন মানসিকতা, ভালো ব্যবহার, আদর যত্ন, সম্মান এবং ভালোবাসা। মানুষ সবচেয়ে বেশি ভয় পায় অবহেলাকে, কিন্তু বিশ্বাস করুন, এই অবহেলা দেখে ভয় পাওয়া মানুষগুলোর কপালেই সবচেয়ে বেশি অবহেলা জোটে। মানুষ যেরকম চায় ঠিক তার বিপরীত স্বভাবের মানুষ সে পায়। যে একটু নরম স্বভাবের, তার সঙ্গী হয় ঠিক তার বিপরীত স্বভাবের, গম্ভীর, বিরসিক কিংবা রুক্ষ মেজাজের। মানুষ আসলে কি চায়? মানুষ চায় সঙ্গী দেখতে যেমনই হোক, অন্তত তার মনটা যেন সঙ্গীর প্রতি শ্রদ্ধাশীল এবং নরম থাকে। শত অভাব, মন খারাপ, একাকিত্ব কিংবা খারাপ সময়ের মাঝেও যেন সঙ্গীর কাঁধে মাথা রেখে স্বস্তির নিঃশ্বাস নিতে পারে। একই মন মানসিকতা না হোক, অন্তত সঙ্গীর চাওয়া পাওয়া, পছন্দ অপছন্দকে একটু গুরুত্ব দেয়। সঙ্গীর কাছ থেকে স্রেফ ভালোবাসা, আদর, সম্মান, ভালো ব্যবহার আশা করা মানুষগুলোই মূলত দাম্পত্য জীবনে চরমভাবে অবহেলিত এবং অসুখী হয়।